সফল হতে চান সাতাশ বছর বয়সে যখন হন্য হয়ে ব্যাংকে চাকরি খুঁজছেন তখন আপনারই বয়সের কেউ একজন সেই ব্যাংকের ম্যানেজার হয়ে বসে আছে আপনার কেরিয়ার যখন শুরুই হয়নি তখন কেউ কেউ নিজের টাকা কেনা দামি গাড়ি চড়ে আপনার সামনে দিয়ে চলে যাচ্ছে প্রথমেই আসেন পরিশ্রমের ব্যাপারটা যারা আপনার চাইতে এগিয়ে তারা আপনার চাইতে বেশি পরিশ্রমী এটা মেনে নিন ঘুমানোর আনন্দ আর ভোট দেখার আনন্দ একসাথে পাওয়া যায় না শুধু পরিশ্রম করলেই সব হয় না তাই যদি হতো তবে গাদা হতো বনের রাজা শুধু পরিশ্রম করা নয় এর পুরস্কার পাওয়াটা বড় কথা আপনি এক্সট্রা আওয়ার না খাটলে এক্সট্রা মাইল এগিয়ে থাকবেন কিভাবে সবার দিনই তো চব্বিশ ঘন্টায় আমার বন্ধুকে দেখেছি অন্যরা যখন ঘুমিয়ে থাকে তখন সে রাত জেগে আউটসোর্সিং করে ও রাত জাগার সুবিধা তো পাবেই আপনি বাড়তি কী করলেন সেটাই ঠিক করে দেবে আপনি বাড়তি কি পাবেন আপনি ভিন্ন কিছু করতে না পারলে ভিন্ন কিছু পাবেন না বিল গেটস রাতারাতি বিল গেটস হয়নি শুধু ইউনিভার্সিটি ড্রপ আউট হলে স্টেপ জব কিংবা জুকার বার যায় না আউট লায়ার্স বইটি পড়ে দেখুন বড় মানুষের বড় প্রস্তুতি থাকে নজরুলের প্রবন্ধগুলো পড়লে বুঝতে পারবেন উনি কতটা সশিক্ষিত ছিলেন শুধু রুটির দোকানে চাকরিতে নজরুল হওয়া যায় না কিংবা স্কুল কলেজে না গেলে রবীন্দ্রনাথ হয়ে যাওয়া যাবে না সবাই তো বই বাদাইয়ের দোকানে চাকরি করলে মাইকেল ফেরান্ডে হতে পারে না স্টুডেন্ট লাইফে কে কি বললো সেটা নিয়ে মাথা গামাবেন না যে ছেলেটা প্রোগ্রামিং করতেই পারতো না সে এখন একটা সফটওয়্যার ফার্মের মালিক যাকে নিয়ে কেউ স্বপ্ন দেখেনি সে এখন হাজার হাজার মানুষকে স্বপ্ন দেখাতে শেখায় কেরিয়ার নিয়ে তেমন কোনো ভাবনা ছিল না সে সবার আগে পিএইচডি করতে আমেরিকায় গেছে সব পরীক্ষায় মহা উৎসাহে ফেল করা ছেলেটি এখন একজন সফল ব্যবসায়ী আপনি কি পারেন কি পারেন না এটা অন্যকে ঠিক করে দিতে দিবেন না সরকারি ইউনিভার্সিটিতে চান্স পাননি প্রাইভেটে পেয়েছেন সবাই বলছে আপনার লাইফ শেষ আমি বলি আরে আপনার লাইফ তো এখনই শুরু হয়নি আপনি কত দূর যাবেন এটা ঠিক করে দেওয়ার অন্যরা কে লাইফটা কি ওদের নাকি আপনাকে ডাক্তার ইঞ্জিনিয়ার হতেই হবে কেন যেখানেই লেখাপড়া করেন না কেন আপনার এগিয়ে যাওয়া নির্ভর করে আপনার নিজের উপর শুধু ও হিট সরি বেবি সেটিং ডেটিং দিয়ে জীবন চলবে না আপনি যার উপর ডিপেন্ডেন্ট তাকে বাদ দিয়ে নিজের অবস্থানটা কল্পনা করে দেখুন যে গাড়িটা করে ইউনিভার্সিটিতে আসেন করেন সেটি কি আপনার নিজের টাকায় কেনা একদিন আপনাকে আপনাকে পৃথিবীর পথে নামতে হবে তখন যা যা করতে হবে সেই সব কাজ এখনই করা শুরু করুন জীবনে পড়া হতে হলে কিছু ভালো বই পড়তে হয় কিছু ভালো মুভি দেখতে হয় কিছু ভালো মিউজিক শুনতে হয় কিছু ভালো জায়গায় ঘুরতে হয় কিছু ভালো মানুষের সাথে কথা বলতে হয় কিছু ভালো কাজ করতে হয় জীবনটা শুধু হা হা হিহি করে কাটিয়ে দেওয়ার জন্য নয় একদিন যখন জীবনের মুখোমুখি দাঁড়াতে হবে তখন দেখবেন পায়ের নিচ থেকে মাটি সরে যাচ্ছে মাথায় আকাশ ভেঙে পড়ছে স্কিল ডেভেলপমেন্টের জন্য সময় দিতে হয় এই সব একদিনে কিংবা রাতারাতি হয় না আপনার মতো করে লিখতে হলে আমাকে কি করতে হবে আমি আপনার মতো রেজাল্ট করতে চাই আমাকে কি করতে হবে এটা আমি প্রায়ই শুনি আমি বলি অসম্ভব পরিশ্রম করতে হবে নো শর্টকাট সরি রিপ্লাই আসে কিন্তু পড়তে যে ভালো লাগে না কি করা যায় এর উত্তরটা একটু ভিন্নভাবে দেই আপনি যখন স্কুল কলেজে পড়তেন তখন যে সময় আপনার ফার্স্ট বয় বন্ধুটি পড়ার টেবিলে মুখ সে সময় আপনি তাকে নিয়ে হাসতেন এখন সময় এসেছে আপনি পড়ার টেবিলে বসে থাকবেন জীবনটাকে যে সময় চাবুক মারতে হয় সে সময় জীবনটাকে উপভোগ করলেন যে সময় জীবনটাকে উপভোগ করার কথা সে সময় জীবনটাকে উপভোগ করতে পারবেন না এটাই স্বাভাবিক এটা মেনে নিন মেনে নিতে না পারলে ঘুরে দাঁড়ান এখনই সময় কষ্ট করুন লক্ষ্য ঠিক রাখুন ব্যর্থ হবেন কিন্তু থামবেন না এগিয়ে যান এক হাজার বার ব্যর্থ হলে তা থেকে এক হাজারটা শিক্ষা নিন তারপর সফলতা পাবেন